আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের দরবারে, পরপরই অগণিত দরুদ ও সালাম প্রিয় রসুলের রওজাতুল আতহারে। আমাদের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলকেই অন্তরের অন্তরস্থল থেকে সালাম মোবারকবাদ ভালোবাসা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকের দিনে বহুত ফতোয়াবাজি হচ্ছে। আজকের দিনে একে অপরের ভিতরে বহুত মতানৈক্য দেখা দিচ্ছে। আজকের পিরিয়ডে অন্দরমহলে যদি নারীদের শিক্ষার ব্যবস্থা করা হয়, সেটাকে কেউ হারাম বলছে, সেটাকে কেউ নাজায়েজ বলছে। তার জন্য যারা সেই ভূমিকা পালন করছে তাদেরকে কাফের বলছে, মোনাফিক বলছে, এমনকি নমরুদ, ফেরাউনের এবং সাদ্দাতের সাথে তাদেরকে সম্পৃক্ত করছে। তো ভাই, অনেকেই বলে যে হুজুর আপনি প্রথম দলিল দিয়ে কথা বলেন, তারপরে আপনি আপনার ভিতরের যে মন্তব্য আছে, যে কমেন্টস আছে, সেটা আপনি ব্যর্থ করেন। তো আজকের দিনে এই নারীদেরকে অন্দরমহলে শিক্ষার ব্যবস্থাপনা করাকে যারা নাজায়েজ বলছে, হারাম বলছে, আমি এদের বিষয়ে কোনো দলিল দিতে চাই না। কারণ এক তো এরা তো কোরআনের আয়াত অহরহ বহাল তবিয়াতে ভুল পড়ে, কখনো আলিফের উপরে জবর থাকলে জবরটারে পেশ পড়ে, কখনো মিমের ওপরে জেদ থাকলে জেদটাকে জবর পড়ে। জি, অতএব আমি দলিলের দিকে যাচ্ছি না। আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই। হাদিস শরীফের ভিতরে নবী বলেন যে কুলিল হাক্কা ওয়ালাউ কানা মুররা, হে আমার সাহাবারা, হে আমার আশিক উম্মাত উম্মাতানিরা, পৃথিবীর যে প্রান্তেই তোমরা অবস্থান করো না কেন, সত্যটাকে বেশি বেশি প্রাধান্য দাও, সত্যটাকে বেশি বেশি তোমরা মানুষের কাছে উপস্থাপন করো। তো ভাইয়েরা আমার, আজ যারা এই স্লোগান দিচ্ছে আর যারা ফতোয়াবাজি করছে যে নারীদেরকে চার দেওয়ালের ভিতরে আবদ্ধ রেখে তাদেরকে জি পর্দার সাথে শিক্ষা ব্যবস্থাপনা করা না যায়, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, এরা হচ্ছে সামনে মানুষ কিন্তু পিছনে মানুষ রূপে অমানুষ বলে আমি মনে করছি। হাদিসের বিবরণে জানে রহমত নবী বলেছেন, সায়াতি জামানুন আলা উম্মতি, অচিরেই দেখবে আমার উম্মাতের ভিতরে শেষ জামানায় কিছু উম্মাতেরা কালামুহুম কাকালামিল আম্বিয়া, তারা উপস্থাপন করার সময়, তারা বায়ান এবং বক্তৃতা করার সময়, জি মানুষের সাথে তারা কথা বলার সময় নবী বলেছেন যে তারা কথা বলবে নবী আলাইহিস সালামের মতো। ভাই, তাদের কথা হবে মিষ্টি, তাদের কথার ভিতরে থাকবে মাধুর্যতা, তাদের কথার ভিতরে থাকবে কত সুন্দর লাইনের পরস্পরতা। কিন্তু হাদিসের মধ্যে নবী বলেন যে কথা মিষ্টি হলেও অফিলুহুম কাফিলিল ফারাইনা, তাদের কাজকর্ম হবে নমরুদ এবং ফেরাউনের মতো। তো আজকের দিনে যে বাটপাড়ার যে জালিয়াত, যে নারীদেরকে অন্দরমহলে শিক্ষার ব্যবস্থাপনা যারা করেছেন, সেই সমস্ত ব্যক্তিদেরকে যে কটাক্ষ করে নোংরা ভাষাতে গালিগালাজ করে, মনে রাখবেন এরা হচ্ছে প্রকাশ্য ইসলামের দুশ্মন। শিক্ষার সেই সচেতন, শিক্ষার সেই অভ্যস্ততা আর শিক্ষার দিকে এগিয়ে যাওয়া থেকে মানুষকে এরা বিরত রাখতে চায়, মানুষকে এরা পিছনে রাখতে চায়। এই জন্য বড় বড় এরা ফতোয়াবাজি করে। অতএব আমি যতটা বুঝি, ঝুড়ি আর কোদাল ছাড়া এদের জন্য দলিল আদিল্লা পেশ করাটাই বুদ্ধিমত্তার পরিচয় হবে না। অতএব ঝুড়ি আর কোদাল নিয়েই বোঝানোটাই সব থেকে বেশি বুদ্ধিমত্তার পরিচয় হবে। তো ভাইরা আমার, যোগ্য জবাব আগামী দিন আসছে। হয়তো অনেকে ভাবে, আমাকে বলেছে, বলে তুমি এত দালালি করো কেন? আরে ভাই, আলিমুর ছেলেটা বাচ্চা ছেলে, এর এখনো কিছু তোমরা দেখোনি। তো আল্লাহ যদি হায়াতে আলিমুরকে রাখে দেখতে পাবে। তিলে তিলে একটা দিন এমন আসবে যেদিন সমস্ত বিষয়ের মিথ্যাচারিতার যোগ্য জবাব ইনশাল্লাহ শুনতে পাবেন। তো ভাইয়েরা আমার, এই সমস্ত মিথ্যাচারিতা আলেম হতে, এই সমস্ত মিথ্যুক ব্যক্তিদের হতে, যাদের কথা হয় মিষ্টি, কাজকাম হয় নমরুদ এবং সাদ্দাত এবং ফেরাউনের মতো, এদের থেকে নিজেদেরকে সতর্ক থাকা দরকার। ভাইরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপন নিজের স্থান নিজের দিকে খেয়াল রাখবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।